যদি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন, কোনো এক মজলিসের শেষে আমায় ইশারা দিয়ে ডাকতেন। আমি দৌড়ে গিয়ে একদম উবু হয়ে রসুলের কাছাকাছি বসতাম। তিনি হৃদয় জুড়ানো মুচকি হাসির সাথে আমাকে জিজ্ঞেস করতেন, কি হয়েছে, মন খারাপ, বলো। আমি আদিক্ষেতায় বলতাম, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানতেন না। তিনি মাথাটা কানের কাছে এনে ফিসফিস করে বলতেন, কি হয়েছে, বলবে না আমাকে? আমি লজ্জায় গুটিসুটি মেরে মাথাটা আরও লুকিয়ে ফেলতাম। ক্ষণকয়েক পর মাথাটা অল্প তুলে অনুযোগের স্বরে সব ব্যথা বেদনার কথা বলতাম আমার প্রিয় রসুলের কাছে। যদি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন, আহ, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন।